কখন কোথায় ও কার পা ছুঁতে নেই। কুমারী মেয়েদের দিয়ে পা স্পর্শ করানো উচিত নয়। কুমারী কন্যা মা দুর্গার স্বরূপ। ঘুমন্ত বা বিশ্রামরত ব্যক্তির পা ভুলেও ছোবে না, স্পর্শ করা উচিত নয়। পূজা বা জপমালা করা ব্যক্তির পা স্পর্শ করা উচিত নয়। মন্দিরে কারো পা স্পর্শ করা উচিত নয়, একে অশুভ বলা হয়। শ্মশান থেকে ফিরে আসা কোনো ব্যক্তির পা ছোঁয়া উচিত নয়। এইসব শব্দ ব্যবহার করাও উচিত নয়। ভাগনা ভাগ্নিকে দিয়েও চরণ স্পর্শ করাতে নেই। শাস্ত্রমতে ভাগনা ভাগ্নি পূজনীয় ব্রাহ্মণ মনে করা হয়। সন্ন্যাসীরা কখনো কারো পা স্পর্শ করে না। ব্রাহ্মণরাও কখনো যেন কোনো অন্য জাতিকে স্পর্শ না করে পা। এইগুলো সবসময় মাথায় রাখতে হবে।